সাম্প্রতিককালে kasba, যে kasba আপনার নির্বাচনী কেন্দ্র হিসেবেও একসময় পরিচিত ছিল, সেই কসবায় কার্যত susatnta ghosh এর ওপর গুলি নিয়ে যখন সবাই আলোচনা করছে, তার আশেপাশেই মুকুন্দপুরে আজকে সোনার দোকানে সেখানে দেখা গেল হামলা, তাকে দোকানের মালিককে কোপ, খুনের চেষ্টা এবং তাকে ধরলেন আশেপাশের দোকান মালিকরাই। এই যে এই ধরনের একটা পরিবেশ, সোনার দোকানে দিনের বেলায় প্রায় খুন করে লুট করার চেষ্টা, কিভাবে দেখছেন?
দেখুন, পশ্চিমবাংলাতে আইনের শাসন বলতে অ্যাবসলিউটলি আর কিছু বাকি নেই। যে কথাটা আমাদেরকে বারবার আমাদেরকে বলতে হচ্ছে তা হচ্ছে, যেরকম গত 12-13 বছরে আমাদের রাজ্যে মানে সরকারি ক্ষেত্রে স্কুল কলেজ কোথাও কোনো রিক্রুটমেন্ট হয়নি, সেরকম আমাদের রাজ্যে পুলিশেও কোনো রিক্রুটমেন্ট সেই অর্থে হয়নি। 100টার মধ্যে 40টা সিটে এখন পুলিশ রয়েছেন, 60টা পুলিশের পদ এখন খালি রয়েছে। এইভাবে পশ্চিমবাংলা চলছে। এবার যে 40 জন পুলিশ কর্মরত আছেন তাদের মধ্যে বেশিরভাগের দায়িত্ব হচ্ছে অভিষেক ব্যানার্জির কনভয়কে রাস্তা ধারে দাঁড়িয়ে স্যালুট করা, আর তৃণমূল কংগ্রেসের পাড়া চ্যাংড়া ব্যাংড়া নেতাগুলোর পেছন পেছন বডিগার্ড হয়ে সিকিউরিটি গার্ড হয়ে ঘুরে বেড়ানো। ওদের কতগুলো টিভিতে যাওয়া কতগুলো মুখপত্রকে দেখি আসে, তিনটে পুলিশের গাড়ি তলায় দাঁড়িয়ে থাকে, তাদেরও আবার বডিগার্ড আছে, তাদেরও আবার পুলিশের সিকিউরিটি গার্ড আছে। তারা কেউ না, কোনো হরিদাস পাল নয়, তারা এমনি তৃণমূল কংগ্রেসের চ্যাংড়া মুখপত্র। সুতরাং এই মতাবস্থায় যদি একটা রাজ্যে পুলিশে কোনো নিয়োগ না হয়, কয়েকজন পুলিশ, হাতে গোনা পুলিশ, তারা যদি তৃণমূল কংগ্রেসের বডিগার্ড হিসেবে তাদের ডেপুটেশন হয়, সেক্ষেত্রে ল অ্যান্ড অর্ডার সামলাবে কে? ইন্টেলিজেন্স নেটওয়ার্ক কি বা চালাবে কারা? কোথাও কোনো ক্রাইমের ঘটনা ঘটলে সেটাকে ঠেকাবেই বা কারা? তদন্ত করে অপরাধীকে চিহ্নিত করবে কারা? যা হওয়ার তাই হচ্ছে।
এই পুলিশের যে নিয়োগ নিয়ে আপনি কথা বলছেন, যে বন্ধ থাকা নিয়োগ, তা নিয়ে আজ একটা সার্টিফিকেট দিতে দেখা গেল শওকত মোল্লাকে। তিনি বললেন যে স্বাধীনতার পর এ রাজ্যেই একমাত্র পরীক্ষা না দিয়েও সরকারি চাকরি হয়েছে, যেমন সিভিক পুলিশ, ভিলেজ পুলিশ। এখন প্রশ্ন হলো যে সিভিক পুলিশের অত্যাচারের ঘটনায় rg kar এর মতো ঘটনা সামনে এসেছে, তারপরও সিভিক ভলেন্টিয়ারদের নানান কীর্তি সামনে আসতে শুরু করেছিল এবং সুপ্রিম কোর্ট সেখানেও এই নিয়োগ নিয়ে প্রশ্ন উঠেছে, এই নিয়োগ পদ্ধতি আদেও কতটা ভ্যালিড থাকবে তাই নিয়ে প্রশ্ন উঠছে। তাকে গ্লোরিফাই করছেন একজন এমএলএ।
দেখুন, দুটো কথা। প্রথম কথা হচ্ছে সিভিক ভলেন্টিয়ার সিভিক পুলিশ নয়, এবার এটা আদালতের রায় রয়েছে। শওকত মোল্লারা সিভিক ভলেন্টিয়ারকে পুলিশ বলে বেসিক্যালি তৃণমূল কংগ্রেসের ক্যাডারদেরকে পুলিশ পরিচয় দিয়ে মাঠে মাঠে নামাতে চায়। আদালতকে অনুরোধ করছি, শওকত মোল্লা যদি সিভিক ভলেন্টিয়ারকে পুলিশ বলে থাকে তাহলে শওকত মোল্লার খবর নেওয়া হোক। দ্বিতীয় কথা হচ্ছে, সিভিক ভলেন্টিয়ার হিসেবে যাদেরকে রেখে দেওয়া হয়েছে, খালি তারা পরীক্ষা না দিয়ে চাকরি পেয়েছে এমন নয়। পশ্চিমবাংলার স্কুল কলেজে যারা পড়ানোর চাকরি পেয়েছে, যারা মিউনিসিপ্যালিটিতে চাকরি পেয়েছে, যারা গ্রুপ ডি কর্মচারীর চাকরি পেয়েছে, সবাই পরীক্ষা না দিয়ে খালি তৃণমূলকে টাকা দিয়ে চাকরি পেয়েছে। সুতরাং সেদিক থেকে শওকত মোল্লা একদম ঠিক কথা বলেছেন। আমরা এর বিকল্প ব্যবস্থা চাই। আমাদের পরিষ্কার বক্তব্য হচ্ছে, 6 মাস 1 বছর যদি কেউ কোনো ক্ষেত্রে মানে কন্ট্রাকচুয়াল হয়ে কাজ করে, তাহলেও তার চাকরিকে পার্মানেন্ট করার দাবি করি আমরা। সেক্ষেত্রে এখানে 13 বছর ধরে যারা কন্ট্রাকচুয়াল কর্মী হিসেবে কাজ করছে সিভিক ভলেন্টিয়ার, কেন তাদের কাজকেই বা পার্মানেন্ট করা হবে না? এবং একটা সঠিক সরকারি নিয়োগ প্রক্রিয়ার মধ্যে দিয়ে, যাতে কিনা একদিকে তারাও একজন সরকারি কর্মচারীর মতো করে পেনশন, প্রভিডেন্ট ফান্ড, মেডিক্লেম ইত্যাদি সুবিধা পান, ঠিকঠাক মাইনে পান, ডিএ পান ঠিক সময়। অপরদিকে যে কথাটা আপনি সঠিকভাবে বললেন, সঞ্জয় রায়ের মতো কোনো যেন পুলিশ ভলেন্টিয়ারও সিভিক ভলেন্টিয়ার ঘুরে না বেড়ায়, যে কিনা পুলিশ হিসাবে নিজেকে পরিচয় দিয়ে ক্রাইম করতে পারবে। তাহলে সরকারি একজন পুলিশের কি যে কোনো সরকারি চাকরিতে কেউ ঢুকলে তার ব্যাকগ্রাউন্ড চেক হয়, তার একটা অ্যাকাউন্টেবিলিটি থাকে। সিভিক ভলেন্টিয়ারের ব্যাকগ্রাউন্ড চেক মানে খালি তৃণমূলের পার্টি অফিসে দেখে নেওয়া হবে সে আমাদের হয়ে কাজ করবে কিনা। এই সে কারণে যাতে বাংলায় সঞ্জয় রায়রা তৈরি না হয় এবং সিভিক ভলেন্টিয়ার হিসেবে কাজ করা ছেলে মেয়েদের যেন একটা নিশ্চিত ডিগনিটির সঙ্গে তাদের কর্মজীবন হয়, এইটা আমাদের মডেল, এটা আমাদের বিকল্প, আমরা এইটা চাই।
susatnta ghosh এবং লিপিকা মান্না গতকাল থেকে বারবার এই susatnta ghosh এবং পরিবর্তে susatnta ghosh বনাম লিপিকা মান্না কথাটা উঠে আসছে এবং সুশান্ত ঘোষও সেরকম একটা ইঙ্গিত গতকাল দিয়েছিলেন। আজকে লিপিকা মান্না তিনি বলছেন যে সরাসরি বিবাদের প্রসঙ্গ না তুলে বলেছেন শুধুমাত্র আমার ওয়ার্ড নিয়ে আমি থাকি, আমি বাইরে কোথাও যাই না, গোষ্ঠীদ্বন্দ্বের ব্যাপারটা আবার নেই। এই যে লিপিকা মান্নার গোষ্ঠীদ্বন্দ্বের ব্যাপারটা আবার নেই, আমি আমার ওয়ার্ড নিয়ে থাকি।
এতে উনি হয়তো বার্তা দিতে চেয়েছেন সুশান্ত ঘোষকে যে 107টা এখন আমার ওয়ার্ড, এটা আর আপনার ওয়ার্ড নয়, আপনি অতৃপ্ত আত্মার মতো 107-এ আর ঘুরে বেড়াবেন না, আপনি 108-এর কাউন্সিলর, এখন ওদিকটা সামলান। হয়তো উনি এই বার্তা দিতে চেয়েছেন। তবে যে গোষ্ঠীদ্বন্দ্বের ব্যাপার নেই বলে বলা হচ্ছে, আমি খালি আপনাদেরকে অনুরোধ করছি, ইউটিউবে গিয়ে 3টে শব্দ টাইপ করুন আপনারা, কসবায় গোষ্ঠী সংঘর্ষ, কোনো দলের নামও দিতে হবে না, নেতার নাম তো দিতেই হবে না। এই 3টে শব্দ টাইপ করলে দেখবেন এবিপি আনন্দ সহ বাংলার সবকটা নিউজ চ্যানেলের অসংখ্য রিপোর্ট বেরিয়ে আসবে গত 3-4 বছরে, বিশেষ করে সুশান্ত ঘোষ এবং লিপিকা মান্নার দুই পক্ষের বোমাবাজি এবং গোলাগুলি। এই বছর 10ই জুন, আজ থেকে কয়েক মাস আগে, সারা রাত ধরে রাজডাঙ্গা অঞ্চলে সুশান্ত ঘোষ বনাম লিপিকা মান্নার দুই গোষ্ঠীর মধ্যে গোলাগুলি বোমাবাজি চলেছে। বাড়িতে সাধারণ গৃহস্থ ঘরের ভেতর নিজের সন্তানকে আঁকড়ে ধরে কাঁপছিল যে বাইরে বোমের আওয়াজ, দরজার বাইরে চৌকাঠে বোমের আওয়াজ, গুলির আওয়াজ, যে আমরা কসবায় আছি না আমরা কার্গিলে চলে এসেছি। এই অবস্থায় এখন ওখানে বেঁচে থাকতে হচ্ছে। সুতরাং এদের টাকা ভাগাভাগির সমস্যা, তাই নিয়ে গোষ্ঠীদ্বন্দ্ব, এই বাস্তবতা আমরা সবাই জানি। আমি যতদূর লিপিকা মান্না সম্পর্কে জানি, উনি বিরাট খুনটুন করার চেষ্টা করবেন বলে এটা আমি বিশ্বাস করি না ব্যক্তিগতভাবে। যদি এটা সত্যি হয় তাহলে আমি অবাক হব। আমি মনে করি না যে লিপিকা মান্না এই ধরনের বন্দুক বা জেনে খুন করার চেষ্টা করে থাকতে পারেন বলে ব্যক্তিগতভাবে। কিন্তু সুশান্ত ঘোষ বনাম লিপিকা মান্নার দুই গোষ্ঠীর বোমাবাজির জন্য যে kasba বারবার অশান্ত হচ্ছে, রক্তাক্ত হচ্ছে এবং সাধারণ মানুষ এর ফলে অশান্তি ভোগ করছেন, এইটা মানে কসবার একটা 5 বছরের বাচ্চাও এটা জানে।
এই ঘটনা
এবং আপনাকে এটাও বলছি, আমি জাস্ট এটার সাথে অ্যাড করছি, আপনারা আপনাদের ক্যামেরা নিয়ে যান, গোটা 107 নম্বর ওয়ার্ডে ঘুরুন, যদি একটা হোর্ডিংয়ের ছবি তুলতে পারেন তৃণমূলের, যেখানে সুশান্ত ঘোষ এবং লিপিকা মান্নার দুজনের ছবি রয়েছে, আমি কান কেটে আপনার গলায় ঝুলিয়ে দেবো। একটা হোর্ডিং দেখাতে পারবেন না। যেখানে সুশান্ত ঘোষের ছবি আছে বড় চেয়ারম্যান হিসেবে, সেখানে সুশান্ত ঘোষ, তার সঙ্গে অভিষেক, মমতা সহ দলের নেতাদের, ববি হাকিম এদের মুখ। যেখানে লিপিকা মান্নার ছবি থাকবে সেখানে আবার উনি এবং তার সঙ্গে দলের বাকি নেতারা। একটা যদি হোর্ডিং দেখাতে পেরেছেন যেখানে ও আছে ও আছে, আমি কান কেটে আপনার গলায় ঝুলিয়ে দেবো, দেখাতে পারবেন না। সবাই জানে এগুলো।
kasba কাণ্ডের প্রেক্ষাপটে গতকাল firhad hakim, কলকাতা পুরসভার মহানাগরিক, তাকে বলতে শোনা গেল এনাফ is enough, police এবারে অ্যাক্ট করুক, অ্যাক্ট নাও। মুখ্যমন্ত্রীর বলার পরেও শহরে অস্ত্র ঢোকা বন্ধ হচ্ছে না কেন? ভিন রাজ্যেরা তো দুষ্কৃতী আসছে কেন? প্রশ্ন হলো, বারবার আমরা দেখছি কখনো তৃণমূল নেতারা গিয়ে থানায় ঢুকে শাসিয়ে দিয়ে আসছেন পুলিশকে, কখনো পুলিশ টেবিলের তলায় লুকোতে বাধ্য হচ্ছে, খোদ মুখ্যমন্ত্রীকে নানান সময় পুলিশ শাসন করতে দেখা গিয়েছে। ক্রমে ক্রমে পুলিশের এই যে মোরাল কোথাও কি ভেঙে গেছে পুরোটাই, এবং শাসক দলের নেতা মন্ত্রীরা পুলিশকে সক্রিয় হতে বলছেন, তৎপর হতে বলছেন, এটা সব বিরোধিতা কি প্রতিফলিত হচ্ছে?
দেখুন, firhad hakim আমাদের মহানাগরিক নন, firhad hakim একজন মহান নাগরিক। সেই জায়গা থেকে ওনাকে অনুরোধ করছি যে আপনি একটুখানি সাহায্য করুন, আপনি এবং আপনার দল। তৃণমূল একটি জনদরদী দল, আপনারা মানুষের স্বার্থে মানুষকে ভালোবেসে মাঝে মধ্যে চুরি ডাকাতি করেন, খুনটুন করেন। তো আপনার কথা তো একদম ঠিক, পুলিশের কাছে আগে থেকে খবর থাকবে না কেন? তো আমি বলছি মহান নাগরিক firhad হাকিমকে আপনারাই যখন খুন করছেন, চুরি করছেন, ডাকাতি করছেন, খবরগুলো আপনারাই দিন। আগে থেকে জানিয়ে রেখে দেবেন যে অমুক তারিখে এতটার সময় জাভেদ খানের লোকেরা সুশান্ত ঘোষকে পেটাবে, পুলিশ আগে থেকে দাঁড়িয়ে থাকবে ওখানে গিয়ে। আগে থেকে জানিয়ে দেবেন যে আজকে রাত্রিবেলা অতটার সময় বগটুইয়ে রামপুরহাটে অনুব্রত মণ্ডলের বিরোধী গোষ্ঠীর তৃণমূল কর্মীদের বাড়িতে ঢুকে প্রথমে তাদেরকে কোপানো হবে, তারপরে কেরোসিন তেল ঢেলে আগুনে পোড়ানো হবে। বগটুই আগে থেকে গিয়ে দাঁড়িয়ে থাকবে, আপনি বলে দেবেন আগে থেকে কবে আপনি স্যান্ডো গেঞ্জি পরে পয়সা খাবেন, পুলিশ আগে থেকে গিয়ে দাঁড়িয়ে থাকবে। আপনারা সাহায্য করুন পুলিশকে।
rg kar এর ঘটনার 100 দিন পেরিয়ে গেল। আজ রাজ্যের বিভিন্ন প্রান্তে, কলকাতার বিভিন্ন প্রান্তে সেখানে বিভিন্ন কর্মসূচি নেওয়া হচ্ছে, প্রতিবাদ কর্মসূচি নেওয়া হচ্ছে, কিন্তু প্রশ্ন উঠছে সিবিআই তদন্ত করছে, সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে বিচার হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে বিচার এখনো অধরা এবং কবে পাওয়া যাবে তাও বলা যাচ্ছে না।
দেখুন, একটা কথা বলবো, ভারতে আমাদের যা বিচার প্রক্রিয়া, বিচার ব্যবস্থা, তাতে একটা অপরাধের ঘটনা ঘটার পরে আমাদের এটা ইচ্ছে হয় যে 7 দিনের মধ্যে বিচার হয়ে যাক, কিন্তু সেটা বাস্তব নয়। যে প্রক্রিয়ায় rg kar এর মামলা চলছে আদালতে, তাতে আদালতের ভূমিকা নিয়ে আমাদের বিরাট সমালোচনা করার কিন্তু জায়গা নেই। তবে 100 বার এই প্রশ্ন থাকবেই যে আদালত তো গিয়ে প্রমাণ সংগ্রহ করছে না, তদন্ত করছে না। তদন্তকারী সংস্থা, সে পুলিশ হোক সিবিআই হোক, তারা যা তদন্ত করবে তার উপর বিচার নির্ভর করছে। এমতাবস্থায় মানুষকে কেন বারবার রাস্তায় নামতে হচ্ছে? কেননা মানুষ দেখেছে তদন্তকারী সংস্থা যারা, তারা প্রমাণ লোপাট করে বিচারকে প্রভাবিত করার চেষ্টা করেছে। সেই ইনসিকিউরিটি থেকে, সেই আশঙ্কার জায়গা থেকে মানুষকে বারবার করে রাস্তায় নামতে হচ্ছে। আদালতের কাছে আমাদের আবেদন থাকলো, মানুষের এই আশঙ্কাকে আপনারা ভুল প্রমাণ করুন, আইনের জয় হোক, আদালতের জয় হোক, এবং কোনো তদন্তকারী সংস্থা যেন প্রমাণ লোপাট করে একজনকে বাদ দিয়ে বাকি অপরাধীদেরকেও বাঁচানোর সুযোগ না পায়।
গতকাল সারা রাজ্যের রাজনৈতিক, আপনারা যারা রাজনৈতিক নেতা, রাজনৈতিক যে জগৎ, তাদের একটা বিশেষ নজর ছিল বীরভূমে। বীরভূমে তৃণমূলের কোর কমিটির বৈঠক, অনুব্রত কাজল পাশাপাশি বসে কি বৈঠক করবেন? দেখা গেল কাজল কাছাকাছি থাকলেন, এলেন কিছুটা পরে, অনুব্রত রয়ে গেলেন অপেক্ষায়। আহ্বায়ক বলে দিলেন যে অনুব্রত চেয়ারপারসন, অনুব্রত নেতৃত্বে চলবে। এরপরই দেখা গেল কাজল তিনি বাইরে এসে বললেন কেউ চেয়ারপারসন নয়, ও সাধারণ সদস্য মাত্র। আজকে আবার এলাকার সাংসদ শতাব্দী রায়, অভিনেত্রী ও নেত্রী শতাব্দী রায়, তিনি বললেন যে কাজলই ঠিক, অনুব্রত মণ্ডল কোনো চেয়ারম্যান টেয়ারম্যান নন, তিনি একজন সাধারণ সদস্য।
দেখুন, অনুব্রত মণ্ডলের তৃণমূল কংগ্রেসের ভেতর কি অকাত থাকবে তাই নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই, কিন্তু আমরা এইটুকু বলতে পারি, অনুব্রত মণ্ডল তৃণমূলের চেয়ারপারসন হলেন কি না হলেন, আপনি বীরভূমের চেয়ারপারসন নন, আপনি পশ্চিমবাংলার একটি জেলা চেয়ারপারসন নন। কেউ আপনাকে এই অধিকার দেয়নি আপনাকে বা কাজল শেখকে কোনো জেলার জমিদার, জেলার মালিক হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করার। জমিদারি বহুকাল আগে ঘুচে গেছে, যে নিজেকে নতুন করে জমিদার দেখানোর চেষ্টা করবে তাকেও এবার ঘুচিয়ে দেওয়া হবে, তার জমিদারিও ঘুচিয়ে দেবে সাধারণ মানুষ। আমরা সেই দিকে লড়াইটাকে নিয়ে যেতে চাই। এর বাইরে ওদের দলের মধ্যে কার কি স্ট্যাটাস থাকবে, ওদের ছাগল ওরা আগায় কাটবে না লেজায় কাটবে, ওদের ব্যাপার, তাই নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই।